টলিপাড়ায় ইন্দ্রনীল সেনগুপ্ত ফেলুদা হিসেবেই পরিচিত। তার অভিনয়ের গুণমুগ্ধ দর্শক কম নেই। টলিউডে একের পর এক সিনেমায় অভিনয়ের মাধ্যমে ইন্দ্রনীল তার পরিচিতি তৈরি করে নিয়েছেন। মুম্বাইয়ের বাসিন্দা হলেও ইন্দ্রনীল কিন্তু পুরোদস্ত বাঙালি হিরো। এই শহরের সঙ্গে তার শিকড়ের যোগ রয়েছে, তাই এই শহরে খাবারও তার অত্যন্ত প্রিয়। কলকাতাবাসীর প্রিয় খাবারের তালিকার মধ্যে রয়েছে ফুচকা। ছেলে মেয়ে নির্বিশেষে এই ফুচকা খেতে ভালোবাসেন, বাদ নেই ইন্দ্রনীলও। তিনিও এই ফুচকা খেতে দারুণ পছন্দ করেন। একেবারে রাস্তার ধারে ফুচকা খেতে দেখা গেল ইন্দ্রনীলকে। সঙ্গী হিসেবে তিনি পেয়েছেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়কে। ইন্দ্রনীল যে ভিডিও শেয়ার করেছেন সেখানে ফুচকার আলু মাখা থেকে শুরু করে তাদের ফুচকা খাওয়ার সবটাই রয়েছে। পরিচালক শালপাতা করে ফুচকা খেলেও ইন্দ্রনীল হাতে করে জল ছাড়া ফুচকা খেলেন। কিছুদিন আগেই 50 বছরে পা দিয়েছেন পর্দার ফেলুদা। তবে তাকে দেখে বোঝার উপায় নেই তিনি 50 বছরে নিজেকে দারুণভাবে ফিট রেখেছেন ইন্দ্রনীল। তার সোশ্যাল মিডিয়ায় ঢু মারলেই দেখা যাবে অভিনেতার শরীর চর্চার নানান ভিডিও। সন্দীপ রায় পরিচালিত সত্যজিৎ রায়ের গল্প নয়ন রহস্যতে ফেলুদা হিসেবে দেখা গিয়েছিল ইন্দ্রনীল সেনগুপ্তকে। সেই সময় ফিটনেস ফ্রিক অভিনেতা জানিয়েছিলেন তিনি খেতে কতটা ভালোবাসেন। আর সন্দীপ রায়ের বাড়িতে গেলেই ইন্দ্রনীল সব ডায়েট ভুলে খেতে শুরু করে দেন। টলিউডের সঙ্গে বলিউডের সমান তালে কাজ করেছেন ইন্দ্রনীল। কিছুদিন আগেই কাজলের সঙ্গে একটি ছবির শুটিং সেরে নিয়েছেন তিনি। তাকে দেখা যাবে পরিচয় গুপ্ত ছবিতে। তবে আরজিকর কাণ্ডের আবহে এই ছবি মুক্তি পিছিয়ে দেওয়া হয়েছে। ইন্দ্রনীল সেনগুপ্ত ও বারখা বিস্ত তাদের 14 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে এখন আলাদাই থাকছেন। একসময় কিন্তু তারা পাওয়ার কাপল হিসেবেই পরিচিত ছিলেন। কিন্তু শোনা যায় অভিনেত্রী ঈশা সাহার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার কারণেই বারখার সঙ্গে দূরত্ব বাড়ে ইন্দ্রনীলের। যদিও অভিনেতার সঙ্গে ঈশার সেই সম্পর্ক টেকেনি। এখন মেয়ে মায়ারাকে নিয়ে ইন্দ্রনীলের সব স্বপ্ন। মেয়ে মায়ের কাছে থাকলেও মাঝে মাঝে দেখা যায় বাবা ইন্দ্রনীলের সঙ্গে সময় কাটাতে। মেয়ে ও বাবার সম্পর্ক যে দারুণ তা দেখলেই বোঝা যায়।